আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে Google AdSense account create করতে হয় এবং এটা কিভাবে প্রপারলি সেট আপ করতে হয়। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে আমরা আমাদের ব্রাউজারটি ওপেন করে নিব। আপনি যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, আমি ক্রোম ব্রাউজার ইউজ করতেছি। দেন এখানে এসে সার্চ করে দিবেন Google AdSense লিখে। এখন দেখেন এখানে ফার্স্টে যে ওয়েবসাইটটা চলে আসছে, আমরা এটাতে ক্লিক করব। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখানে যদি বাংলা আপনার বুঝতে প্রবলেম হয় তাহলে আপনি এটা ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করার জন্য মাউসের রাইট সাইডে ক্লিক করে নিচে দেখেন ট্রান্সলেট টু ইংলিশ, এটাতে ক্লিক করলে কিন্তু ওয়েবসাইটটা ইংলিশে লোড হয়ে যাবে। এখন এখানে উপর দেখেন সাইন ইন প্লাস হচ্ছে গেট স্টার্ট। তো চাইলে আপনি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করতে পারেন, আর যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি সাইন ইন করে নেবেন। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো এই জন্য আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিব। তারপর দেখেন এখানে আমাদের কম্পিউটারে যতগুলো জিমেইল লগ ইন করা আছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আপনি কোন জিমেইলের আন্ডার হচ্ছে Google AdSense অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন ওইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন যদি আপনি চান যে যেই জিমেইল দিয়ে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল খোলা হয়েছে একই জিমেইল চাইলে কিন্তু এখানে আপনি ব্যবহার করতে পারেন। একই জিমেইল যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু মনিটাইজ হওয়ার পর একটা মাত্র ক্লিকেই কিন্তু আপনি এটা AdSense সাথে লিঙ্ক করে ফেলতে পারবেন। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে, অন্য একটা ফ্রেশ জিমেইল অ্যাকাউন্ট যেটা দিয়ে চ্যানেল খোলা হয়েছে ওইটা না, অন্য একটা জিমেইল অ্যাকাউন্টের আন্ডারে আপনার Google AdSense অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য। কারণ আপনার ইউটিউব চ্যানেলে যদি কখনো প্রবলেম হয় ওইটার ইফেক্টটা যেন আমাদের AdSense উপর না আসে। আবার অনেক সময় দেখা যায় যে AdSense suspend হয়ে যায়, তখন কিন্তু আবার চ্যানেলের উপর একটা ইফেক্ট পড়তে পারে। আর এইখানে আমরা কিন্তু একটা জিমেইলের আন্ডারে হচ্ছে একটা AdSense account create করতে পারবো এবং যখন আমরা এই AdSenseটা ভেরিফাই করতে যাব সেখানে কিন্তু আমাদের এনআইডি কার্ড সাবমিট করার প্রয়োজন হবে। তো একটা এনআইডি কার্ডের আন্ডারে হচ্ছে একটা AdSense verify করতে পারবেন। এখন ধরেন যদি আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে হচ্ছে একটা AdSense account create করে ফেলেন, ওইটাই আপনাকে ইউজ করতে হবে। আপনি চাইলেও কিন্তু দ্বিতীয় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। আর অবশ্যই যাদের আগের অ্যাকাউন্ট রয়েছে, ধরেন আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন বা হচ্ছে এখন আপনার মনে নাই, ওইটা কিন্তু আপনাকে আগে ক্লোজ করে নিতে হবে, তারপর আপনি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনি চাইলেই কিন্তু দুইটা AdSense account create করতে পারবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। এই জন্য আপনি দেখে শুনে বুঝে তারপর হচ্ছে AdSense অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো এইখান থেকে আমি আমার একটা জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। এইখানে একটু সময় লাগে লোড হইতে, জাস্ট একটু অপেক্ষা করব। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন দেখেন ফার্স্টে বলতেছে your site, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে ওইটার লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো আমাদের যেহেতু কোনো ওয়েবসাইট নাই, আমি হচ্ছে নিচে দেখেন I don't have a website, আমরা এই বক্সে টিকমার্ক দিয়ে দিব। আপনার যদি ওয়েবসাইট থাকে আপনি ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিবেন। তারপর দ্বিতীয় হচ্ছে get more out of AdSense. আপনি যদি AdSense কাছ থেকে হচ্ছে জিমেইলের মাধ্যমে নোটিফিকেশন চান তাহলে আপনি এটা ইয়েস করে দিতে পারেন। তাদের AdSense যত আপডেট আসবে বা হচ্ছে তাদের AdSense ধরেন প্রমোশনাল কোনো কিছু আসলে আপনি এটা জিমেইলে পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে না এই ধরনের হচ্ছে মেসেজ আমার প্রয়োজন নেই, তাহলে আপনি এখান থেকে নো দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে ইয়েস করে দিচ্ছি, কারণ এই নোটিফিকেশনগুলো অনেক প্রয়োজনে আসে মাঝে মাঝে। তো আমি আপনাকে রিকমেন্ড করবো অবশ্যই আপনি এখান থেকে ইয়েস করে রাখবেন যদি আপনার প্রবলেম না হয়। তারপর নিচে দেখেন কান্ট্রি, এখান থেকে আমরা আমাদের কান্ট্রিটি সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপরে স্ক্রল করে একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন I have read and accept the agreement, আমরা হচ্ছে এই বক্সে টিকমার্ক দিয়ে নিচ থেকে স্টার্ট ইউজিং AdSense আমরা এটাতে ক্লিক করে দিব।
ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু Google AdSense অ্যাকাউন্টটি create করা হয়ে গিয়েছে। আমরা হচ্ছে AdSense যে ইন্টারফেস ওইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন এইখানে আমাদেরকে আরো কিছু ইনফরমেশন দিয়ে এটাকে কাস্টমাইজ করতে হবে। তো এইটা করার জন্য আপনি নিচে দেখেন পেমেন্ট লেখা আছে, আমরা এটার উপর ক্লিক করব। দেন এখান থেকে পেমেন্ট ইনফো লেখা আছে, আমরা এটাতে এগেইন ক্লিক করব। তারপর এইখানে দেখেন অ্যাড পেমেন্টস অ্যাকাউন্ট, আমরা জাস্ট এই বাটনটাতে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এইখানে দেখেন লেখা আছে অ্যাড পেমেন্ট ইনফরমেশন, এইখানে আমরা আমাদের ইনফরমেশনগুলো দিয়ে দিব। ফার্স্টে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট টাইপ, এটাতে ক্লিক করলে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল আর একটা হচ্ছে অর্গানাইজ। আপনার যদি কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে আপনি এখান থেকে অর্গানাইজটা সিলেক্ট করবেন। আমরা যেহেতু এটা একা ব্যবহার করব এই জন্য আমরা এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিব। তারপর এখানে আমাদেরকে নাম দিতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন, এখানে যে নামটা দিবেন এই নামেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট হইতে হবে। আপনি যেই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট নিতে যাচ্ছেন ওই ব্যাংক অ্যাকাউন্টের ওনার যে ওনার নামটা এখানে দিবেন। আপনার বয়স যদি আঠারো না হয়, আপনি যদি বাবা মা ভাই বোন অন্য কারো এনআইডি কার্ড দিয়ে যদি আপনি AdSense ভেরিফাই করেন বা হচ্ছে দেখা যায় অন্য কারো নামে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তখন কিন্তু তার ইনফরমেশনগুলো আপনাকে এখানে দিতে হবে। আর যদি আপনার নিজস্ব এনআইডি কার্ড থাকে, আপনার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি আপনার ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিবেন। তো এইখানে আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। ফার্স্টে দেখেন আমি আমার নামটা দিয়ে দিয়েছি, এনআইডি কার্ড অনুযায়ী অবশ্যই এখানে সবগুলো ইনফরমেশন দিবেন, এনআইডি কার্ডে যেভাবে দেওয়া আছে ওইভাবে দিবেন। তারপর হচ্ছে address line one, address line ওয়ানেও আপনি এনআইডি কার্ডের পিছনে দেখবেন যেইভাবে ইনফরমেশনগুলো দিয়ে আছে সেমভাবে হচ্ছে আপনি এখানে লিখে দিবেন। আর অ্যাড্রেস লাইন টুতে হচ্ছে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখন অনেকে বলতে পারেন ভাই অ্যাড্রেসের জায়গায় ফোন নাম্বার কেন দেবো? দেখেন যখন লেটার আসে ওইখানে কিন্তু ফোন নাম্বার দেওয়ার কোনো অপশন থাকে না, আর নিচে যেই ফোন নাম্বার দেওয়া আছে এটা অপশনাল, এটা হচ্ছে চিঠিতে শো হয় না। এই জন্য অ্যাড্রেস লাইন টুতে দেখেন আমি যেভাবে দিছি আপনি জাস্ট এভাবে ফোন নাম্বারটা লিখে দেবেন। আমি আপনাদেরকে দুইটা চিঠি পাশাপাশি দেখাচ্ছি। দেখেন এইটাতে হচ্ছে অ্যাড্রেস লাইন টুতে ফোন নাম্বার দেওয়া হয় নাই, এই জন্য দেখেন চিঠিতেও কিন্তু ফোন নাম্বার নাই, জাস্ট শুধু অ্যাড্রেসটা দেওয়া আছে, ফোন নাম্বার নাই। আর এই পাশে দেখেন অ্যাড্রেস লাইন টুতে যখনই আমরা ফোন নাম্বার দিয়ে দিয়েছি এখানে চিঠিতে কিন্তু আমাদের ফোন নাম্বারটা দেখাচ্ছে। এখন ফোন নাম্বার দেওয়ার ফলে যেটা হয়েছে, আপনার চিঠিটা যখনই চলে আসবে পোস্ট অফিসে তখন কিন্তু তারা সরাসরি আপনাকে ফোন দিতে পারবে। এছাড়া কিন্তু তারা সরাসরি আপনাকে ফোন দিতে পারবে না যতক্ষণ না আপনি নিজে গিয়ে হচ্ছে পোস্ট অফিসে চিঠিটা খুঁজে বের করবেন। আর যদি আমার মতো আপনি হচ্ছে সদরে থাকেন তাহলে তো এই ঝামেলাটা আরো অন্য লেভেলে আপনাকে পোহাইতে হবে, কারণ দেখা যাবে যে আপনার সদরে হচ্ছে পোস্ট অফিস দিয়েছেন একটা, এখানে আসে না, হেড অফিসে আসছে, হেড অফিসে যাইতে হবে, আবার দেখা যাবে হেড অফিসে আসে নাই সদরে চলে আসছে, এরকম আর কি। তো এই জন্য আপনি ফোন নাম্বারটা অ্যাড করে দিলে যেখানেই থাক হেড অফিসে বা হচ্ছে সদর পর্যায়ে যেখানেই থাকুক, তখন কিন্তু তারা চাইলে আপনার সাথে খুব ইজিলি যোগাযোগ করে আপনার চিঠিটা আপনাকে দিয়ে দিতে পারবে। এইটা একটা বোনাস টিপস ধরে নিতে পারেন, কারণ আমি ফার্স্টে যখন অ্যাপ্লাই করি অ্যাড্রেস লাইন টুতে হচ্ছে আমি আমার ডিস্ট্রিক্ট যেটা আছে ওইটা দেওয়ার ফলে আমার ফোন নাম্বারটা শো হয় নাই, অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে আমি চিঠিটাও আর কালেক্ট করতে পারি নাই। দেন দ্বিতীয়বার যখন এই প্রসেসে হচ্ছে আমি অ্যাপ্লাই করি তখন কিন্তু পোস্ট অফিস থেকে আমাকে ফোন করা হয়। আর এই টিপসটা হয়তো আমি ইউটিউবেরই কোনো একটা ভিডিও থেকে দেখেছিলাম, যাই হোক এটা খুবই কাজে দেয়, আপনিও অ্যাপ্লাই করবেন। তারপর হচ্ছে সিটি, এইখানে আপনি আপনার সিটির নামটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে পোস্ট কোড, এই পোস্ট কোডটা আপনি এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন বা হচ্ছে গুগলে সার্চ করেও বের করে নিতে পারেন।
ধরেন আপনি ময়মনসিংহ থাকেন, গুগলে যে যদি সার্চ করেন ময়মনসিংহ পোস্ট কোড, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। এইভাবে হচ্ছে আপনি আপনার সিটির নাম দিয়ে সার্চ করতে পারেন। তারপর হচ্ছে phone number. Phone number optional, এখানে আপনি দিলে দিতেও পারেন, না দিলেও কোনো প্রবলেম হবে না, কারণ এখানে আপনি যতই ফোন নাম্বার দেন চিঠিতে কিন্তু এটা শো হবে না। যদি আপনি অ্যাড্রেস লাইন টুতে ফোন নাম্বার দেন তাহলে কিন্তু এটা চিঠিতে শো হবে। তো এই জন্য এখানে আমি ফোন নাম্বারটা দিচ্ছি না, আমি জাস্ট নিচ থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো এইভাবে মূলত আপনাকে AdSense account create করে তারপর হচ্ছে ইনফরমেশনগুলো অ্যাড করতে হবে। আর এখানে দেখেন জিরো জিরো ডলার দেখাচ্ছে, এর কারণ হচ্ছে এখনো আমরা এটা ইউটিউব বা হচ্ছে কোনো ওয়েবসাইটের সাথে লিঙ্ক করে নেই, যার জন্য আমাদের এখানে ব্যালেন্সটা জিরো দেখাচ্ছে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবের সাথে AdSense অ্যাকাউন্টটা লিঙ্ক করতে হয় এবং কিভাবে এই AdSense দশ ডলার জমা হওয়ার পর লেটারের জন্য আবেদন করবেন, পিন কিভাবে সেট আপ করবেন, এ টু জেড বিষয়গুলো নিয়ে আমরা আগামী দিনগুলোতে কথা বলবো ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিওর বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।